স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি গল্প উপন্যাস এভ্রিথিং ডিপ্লোমা বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এবং বাংলা বাজারে সকল ধরনের বই পাওয়া যায় এখান থেকেই সারা বাংলাদেশ ছড়িয়ে এসে আস্তে আস্তে সাপ্লাই হয় সো চলে এসেছি বাংলা বাজারে একটি পাইকারি বইয়ের দোকানে যেখান থেকে বারো মিশালি এ টু জেড বই আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন পাশাপাশি ইসলামিক ধর্মীয় কিতাবেরও তাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে সো চাইলে ধর্মীয় সকল কিতাব তাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন খুচরাতে এক পিস কিনতে পারবেন আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা প্রত্যেকটি কিতাব অথবা বিভিন্ন বই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন বরাবরের মতো দোকানটিতে কী কী বই রয়েছে দাম কত কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কী গাইড রয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি

O যেমন আমাদের এখানে বিভিন্ন ধরনের গল্প উপন্যাস বই রয়েছে এখানে দেখতেই পারছেন ডিসে শো করা আছে আরও আছে আপনারা আসলে পাবেন প্রয়োজন আমাদের অনলাইনে অর্ডার করলে আমরা অনলাইনে সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান যারা বাংলা বাজারে আসতে পারেন না তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউটিউব সবই আছে আমাদের এখানে আর করে তো বই পাঠানো হ্যাঁ যে কোনো যে কোনো বাংলাদেশের এবং সারা বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি বুঝতে পেরেছি আর স্টুডেন্টদের জন্য কি আলাদা কোনো ছাড় আছে হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই এখানে ছাড় আছে ছাড় দেওয়া হচ্ছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ এখানে আমাদের সীমিত প্রফিটে বই সেল করতেছি আমরা জানি কাস্টমার আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে আমার লাভ সীমিত হলেই হবে আমি সেল বাড়াইতে চাই হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে পাশাপাশি রিটেলারও নিতে পারবে ওনাদের এখানে আপনার ওপর পাশে দেখতে পাচ্ছেন ওইখানে অনেক অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে ঠিক ওপর পাশের পয়েন্টটাতে এবং এখানে আপনার বিভিন্ন ধরনের গাইডের কালেকশন রয়েছে পাশাপাশি এই পাশে অন্যান্য আরো কিছু হাদিসের বই এছাড়াও এখানে আপনার সোলাইমান শকুনের মস্তিষ্কের আপনার ক্যানভাস যে একটা বই রয়েছে সেটাও রয়েছে এরকম অনেক ধরনের বঙ্গবন্ধু আহ্বান আছে এখানে আপনারা একদমই হোল মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন

বাংলা বাজার এটা মেইন পয়েন্ট এবং পাশে সদরঘাট আর এই পাশে আপনার পাটা হোটেলের রোডটা রয়েছে এই পাশে এবং এই পাশে আপনার জগন্নাথ ইউনিভার্সিটি এই পাশে জগন্নাথ ইউনিভার্সিটি আপনার তিন নং গেইটও রয়েছে সব কিছু মিলে অনেক কমনের মধ্যে সো গাইস এছাড়াও যদি আপনাদের কোনো ধরনের কিতাব এবং বইয়ের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো বইয়ের প্রয়োজন হলে চাইলে সরাসরি আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন ঢাকায় হোম ডেলিভারিতে আপনারা পাবেন সো অনেক রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন যেহেতু বাংলা বাজারে তাদের কাছে অনেক কালেকশন রয়েছে এবং তাদের কিন্তু গোডাউনেও অনেক বই রয়েছে চাইলে কন্টাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য